পিতার স্বপ্নপূরণের পথে ইস্টবেঙ্গলের জুনিয়র টিমে বৈঁচি গ্রামের স্ট্রাইকার শিশির সরকার। অভাবী ঘরেই প্রতিভার উদয় হয়, সেই প্রতিভার বিচ্ছুরণে সমাজ জীবনে অন্য মাত্রা এনে দেয়। তার প্রকৃষ্ট উদাহরণ হুগলি জেলার সদর মহকুমার অধীন বৈঁচি গ্রামের দিনানা দিন খাওয়া পরিবার থেকে উঠে আসা কিশোর উজ্জ্বল প্রতিভাধর স্ট্রাইকার শিশির সরকার ইস্টবেঙ্গল জুনিয়র টিমে খেলার সুবর্ণ সুযোগে অনূর্ধ্ব পনেরো প্রতিযোগিতায় উনিশ গোল করে নিজের ক্লাবকে সগৌরবে নয়া স্বপ্নের সন্ধান দিয়েছে।
ছেলেকে এখানে বৈচিগ্রাম একাডেমিতেই খেলতো প্রথমে, তারপরে ও এখান থেকে ওখানেই চান্স পায়, কলকাতায় যাওয়া আসা করতো। এবার মনে খুব ইচ্ছা ছিল ছেলেকে ফুটবল, ওরও খুব শখ, ওর বাবারও খুব শখ, আমাদেরও শখ। আমরা দুজন গরিব আছি, কিন্তু ছেলেকে যথেষ্ট চেষ্টা করি যেন ফুটবলটা টেকে রাখতে পারে। আর ঈশ্বরকে ডাকি সবসময়, আমাদের এই গরিবই ঘরে আমাদের তো অত সামর্থ্য নেই, ছেলেকে অনেক পয়সা কড়ি খরচ করি এ করবো। এখন ঠাকুর ইচ্ছায় গেছে জায়গা, এখন
তো কেমন লাগছে, কেমন অনুভূতি, আনন্দ কেমন হচ্ছে?
খুব ভালো লাগছে। ছেলেটার নাম হয়েছে মানে আমরা খুব ভালো, আমাদের এই বৈশি গ্রামে সবাই খুব খুব এ করে, ওখানে গর্ব করে না আমাদের বৈশি গ্রামে একটা ছেলে এমন হয়েছে শিশির, সবাই ওখানেই গর্ব করে। আর আমাদেরও খুব ইচ্ছাটা পূরণ হয়েছে। এখন ঠাকুরের কাছে কামনা করি যে আমার ছেলে যেন আরও অনেক দূরে যেতে পারে, ভগবানের কাছে এই আশীর্বাদটা চাই।
কি নাম আপনার?
অলকা সরকার।
কার ছেলে, আপনাদের গ্রামের ছেলে শিশির সরকার ইস্টবেঙ্গলে চান্স পেয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
অ্যাকচুয়ালি শিশির তো ছোটো থেকে প্র্যাকটিস করছে, আর ওর খেলার মেধাটা অনেক ভালো। ও বিভিন্ন জায়গায় খেলছে, তারপরে এখানে বৈচিতে কোচিং করে। আহ, এলাকায় তার একটা মানে স্পিড বা যে মানে প্রতিভা, সেটার ফলেই তো আজকে এই জায়গায় চলে গেছে। দেখে আমরা গ্রামবাসী।
বংচি গ্রাম একটা অত্যন্ত গ্রাম, গ্রামের ছেলে গ্রাম থেকে উঠে গেছে, কেমন আনন্দ বা অনুভূতি আপনাদের মধ্যে হচ্ছে?
হ্যাঁ, হুম। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের খুব ভা- মানে ভালো লাগছে যে আমাদের আহ, শিশির আজকে সিমি- মানে ইস্ট বেঙ্গলে খেলছে, আমরা খুবই আনন্দিত এবং সে আগামীতে ভালো বা ইয়ে করতে পারে, ফল করতে পারে, সেই আশায় আমরা আহ, তার কাছ থেকে চাই আর কি। আমাদের সবার গর্ব আর কি শিশির।
কি নাম আপনার?
পঙ্কজ হালদার। আমি হুম, আমার আহ, পরিচয় হচ্ছে আমি আহ, পঙ্কজ হালদার, আমার আহ, বাড়ি বৈচিগ্রাম। আমরা পশ্চিম পাড়ায় বৈচিগ্রাম বাটিকা পঞ্চায়েতে। আর শিশির আমাদের আহ, পাশেরই ছেলে। ও ও আর কি আহ, সবসময় তো বাইরে আছে, খেলতেই আছে, এই আর কি।
Thank you.